নানা চ্যালেঞ্জের মধ্যেও চলছে নির্বাচনের প্রস্তুতি। তফসিল ঘোষণার ২ মাস আগে জানানো হবে ভোটের তারিখ। সরকারিভাবে টাইফয়েডের টিকা পাবে ৫ কোটি শিশু, চলছে নিবন্ধন। যারা নির্বাচনে ভয় পায় তারাই পিআর পদ্ধতি চায়, বললেন শামসুজ্জামান দুদু। অনলাইনে দাখিলকৃত রিটার্ন ১৮০ দিনের মধ্যে একবারই সংশোধন করা যাবে। বিশ্বকাপে মাঠে বসে খেলা দেখা থেকে বঞ্চিত হতে পারেন ব্রাজিলিয়ানরা। বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করল মালয়েশিয়া। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, নানা চ্যালেঞ্জ সত্ত্বেও স্বল্প সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। আজ রংপুর আঞ্চলিক কার্যালয়ে জাতীয় নির্বাচন নিয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। সিইসি বলেন, নির্বাচনী ব্যবস্থায় জনগণের আস্থা পুনর্স্থাপন এখন বড় চ্যালেঞ্জ। মানুষ এই ব্যবস্থার প্রতি আস্থা হারিয়েছে, তাদের আবার ভোট কেন্দ্রে ফিরিয়ে আনা বড় কাজ হবে। তিনি জানান, তফসিল ঘোষণার ২ মাস আগে ভোটের তারিখ জানিয়ে দেওয়া হবে। নাসিরউদ্দিন জোর দিয়ে বলেন, জাতীয় নির্বাচনে ইসি কোনো দল বা গোষ্ঠীর পক্ষে বা বিপক্ষে কাজ করবে না। ভোটাধিকার প্রয়োগে সবাইকে আহ্বান জানিয়ে সিইসি বলেন, ভোট দেওয়া শুধু নাগরিকের দায়িত্ব নয়, এটি নৈতিক দায়িত্বও। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন স্বচ্ছভাবে আয়োজনের জন্য ইসি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলেও জানান সিইসি। দেশে প্রথমবারের মতো টাইফয়েড প্রতিরোধে টিকা দেবে সরকার। সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিআই এর আওতায় আগামী ১ সেপ্টেম্বর থেকে ৯ মাস থেকে ১৫ বছর ১১ মাস ২৯ দিন বয়সী প্রায় ৫ কোটি শিশুকে এই টিকা দেওয়া হবে। টিকা পেতে সরকার নির্ধারিত ওয়েবসাইটে নিবন্ধন করতে হবে। এর জন্য প্রয়োজন হবে ১৭ সংখ্যার জন্ম নিবন্ধন সনদের নম্বর। নিবন্ধন শুরু হয়েছে গত ১ আগস্ট থেকে। নিবন্ধনের পর ভ্যাকসিন কার্ড ডাউনলোড করতে হবে। জন্ম নিবন্ধন সনদ দিয়ে নিবন্ধন করলে সরাসরি ভ্যাকসিন কার্ড পাওয়া যাবে। যাদের জন্ম নিবন্ধন সনদ নেই তারাও টিকা নিতে পারবে। এক্ষেত্রে বাবা মায়ের মোবাইল নম্বর দিয়ে নিবন্ধন করতে হবে এবং তাদের ভ্যাকসিন গ্রহণের তথ্য কাগজে লিখে দেওয়া হবে। সেপ্টেম্বরের প্রথম ১০ কর্মদিবস স্কুলে ক্যাম্প করে শিক্ষার্থীদের টাইফয়েড টিকা দেওয়া হবে। স্কুল ক্যাম্পেইন শেষ হলে ৮ দিন ইপিআই সেন্টারে স্কুলে না যাওয়া শিশুদের টিকা দেওয়া হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এক ডোজের ইনজেক্টেবল এই টিকা ৩ থেকে ৭ বছর পর্যন্ত সুরক্ষা দেবে। ভ্যাকসিনটি এসেছে গ্যাভি ভ্যাকসিন অ্যালায়েন্সের সহায়তায়।
পিআর পদ্ধতি নিয়ে যারা গো ধরছেন তারা সাধারণত নির্বাচন দেখে ভয় পাচ্ছেন বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, যারা পিআর পদ্ধতি চায় নির্বাচনে ভয় পাওয়ার বাস্তব কারণও আছে। অনেক ইসলামী দল আছে যাদের প্রার্থীরা কখনো সংসদ সদস্য নির্বাচিত হতে পারেননি। এর মধ্যে অন্যতম ইসলামী আন্দোলন। আওয়ামী লীগের কাছে এই দলটি যেভাবে নাস্তানাবুদ হয়েছে, বিশেষ করে বরিশালের সবশেষ নির্বাচনে তাদের পীর রক্তাক্ত হওয়ার পর এখন তারা আওয়ামী লীগের বিরুদ্ধে। আওয়ামী লীগের সময় যতগুলো নির্বাচন হয়েছে সবগুলোতেই তারা অংশগ্রহণ করেছে। আওয়ামী লীগকে তারা পেয়ারের সংগঠন মানত। আজ সকালে চুয়াডাঙ্গার নিজ বাড়িতে নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু আরও বলেন, যারা পিআর পদ্ধতি চায় তারা যদি মনে করে এটি খুবই জনপ্রিয় বিষয়, তাহলে বিষয়টি তাদের কর্মসূচিতে নিয়ে নির্বাচনে জয়লাভ করে তারপর সিদ্ধান্ত নিক। কেননা এই পদ্ধতি চালুর জন্য সংসদের সংখ্যাগরিষ্ঠতা লাগবে। পৃথিবীর যেসব দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়েছে সেসব দেশে 3 বছরের মধ্যে অন্তত 10 বার সরকার পতন হয়েছে। নেপালই যার বড় দৃষ্টান্ত। একটি দেশের সমৃদ্ধি, উন্নয়ন ও অগ্রযাত্রা বাধাহীনভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে হলে সরকারের স্থিতিশীলতা খুবই জরুরি। সেটির নিশ্চয়তা পিআর পদ্ধতিতে থাকে না বলে উল্লেখ করেন তিনি। 2025-26 করবর্ষ থেকে সব করদাতার জন্য আয়কর রিটার্ন অনলাইনে দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। ইতোমধ্যেই রিটার্ন দাখিল প্রক্রিয়া শুরু হলেও অনেক করদাতা প্রশ্ন করছেন, দাখিলের পর কোনো ভুল ধরা পড়লে কিভাবে সংশোধন করা যাবে। জাতীয় রাজস্ব বোর্ড এর উত্তর দিয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড জানিয়েছে, অনলাইনে দাখিলকৃত রিটার্নে ভুল হয়ে থাকলে দাখিলের 180 দিনের মধ্যে অনলাইনে সংশোধিত রিটার্ন দাখিল করতে হবে। তবে এই সুযোগ একবারের জন্য প্রযোজ্য হবে। এনবিআর এর মতে, নির্দিষ্ট সময়ের মধ্যে সংশোধন করলে করদাতারা কোনো অতিরিক্ত জটিলতায় পড়বেন না। 2026 ফিফা বিশ্বকাপ হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় আসর। এই আসর যৌথভাবে আয়োজন করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। আগামী 11 জুন থেকে 19 জুলাই পর্যন্ত। এ সময়ের মধ্যে হবে 48টি জাতীয় দলের 104টি ম্যাচ, যা হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় আসর। কিন্তু বিশ্বকাপ শুরু হওয়ার কয়েক মাস আগে থেকেই রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়েছে যুক্তরাষ্ট্রে, যা নতুন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ধারণা করা হচ্ছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির কারণে বিশ্বের নানা দেশ থেকে আগত সমর্থক ও খেলোয়াড়রা যুক্তরাষ্ট্রে প্রবেশের সমস্যায় পড়তে পারেন। ব্রাজিলের এক সংবাদ মাধ্যম দাবি করেছে, ট্রাম্পের একটি সিদ্ধান্তের কারণে বিশ্বকাপে মাঠে বসে খেলা দেখা থেকে বঞ্চিত হতে পারেন ব্রাজিল সমর্থকরা।
গত বৃহস্পতিবার CNN ব্রাজিলের সাংবাদিক লৌরিভাল সান আনার করা এক প্রতিবেদনে এমন শঙ্কার কথা বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প ব্রাজিলিয়ান নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্রে প্রবেশের ভিসা নিষিদ্ধ করার কথা ভাবছেন। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে আগামী বছর ব্রাজিলের দর্শক যুক্তরাষ্ট্রে গিয়ে খেলা দেখতে পারবে না। ওই প্রতিবেদনে CNN জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও ব্রাজিল সরকারের মধ্যে রাজনৈতিক উত্তেজনা চলমান, ফলে ব্রাজিলের রাজনীতিবিদরাও এখন আগের থেকে বেশি কঠোর শর্তযুক্ত ভিসা পাচ্ছেন। এমন পরিস্থিতিতে ট্রাম্প যদি সাধারণ ব্রাজিলিয়ানদের ভিসা দেওয়ার ওপর স্থগিতাদেশ বা নিষেধাজ্ঞা দেন, তবে সেটি ফুটবল পাগল দেশের সমর্থকদের জন্য ব্যাপকভাবে হতাশার কারণ হবে। বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা সুবিধা চালু করেছে মালয়েশিয়া। গত 15 জুলাই এক ফেসবুক পোস্টের মাধ্যমে মালয়েশিয়ায় অবস্থিত বাংলাদেশ দূতাবাসের বাংলাদেশি কর্মীদের মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছিল, যা গতকাল শুক্রবার থেকেই কার্যকর হয়েছে। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই পদক্ষেপের মাধ্যমে দেশে ও দেশের বাইরে অভিবাসী কর্মীদের চলাচল আরও ভালোভাবে ব্যবস্থাপনা করা সম্ভব হবে এবং ইমিগ্রেশন পাশের অপব্যবহার কমিয়ে আনা যাবে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, MEV সুবিধা বৈধ PLKS ধারকদের জন্য। আন্তর্জাতিক প্রবেশ পথগুলোতে ইমিগ্রেশন বিভাগ এটি সমন্বয় করবে। আগামী বছরের জন্য PLKS বর্ধিত করার প্রক্রিয়ার অংশ হিসেবে MEV দেওয়া হবে। এটি দেশের ভেতরে এবং বাইরে অভিবাসী কর্মীদের যাতায়াতে সুবিধা বাড়াবে। এছাড়াও ইমিগ্রেশন পাশের অপব্যবহারের ঝুঁকি কমাবে। বিভিন্ন দেশে থাকা মালয়েশিয়ার মিশনগুলোতে নতুন ভিসা আবেদনের জন্য ভিড় কমাবে বলেও এতে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশি কর্মীদের মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়ায় এখন থেকে বিভিন্ন প্রয়োজনে সে দেশে অবস্থানরত বাংলাদেশি কর্মীরা সহজেই দেশে আসা যাওয়া করতে পারবেন। মালয়েশিয়া 15টি দেশ থেকে কর্মী নিয়োগ করে, কিন্তু শুধুমাত্র বাংলাদেশে বা কর্মীদের ক্ষেত্রে মাল্টিপল এন্ট্রি ভিসার পরিবর্তে সিঙ্গেল এন্ট্রি ভিসা প্রদান করত। এর ফলে বাংলাদেশি কর্মীরা ব্যাপক ভোগান্তির সম্মুখীন হতো। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।